হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা যে সত্যি কথা বলতে কি আমাদের কি একটা সমস্যা হয় সব সময়, যে আমাদের বডিতে সবসময় একটা মানে এক্সফলিয়েশনের কথা আমরা বলি, কারণ একটাই যে আমাদের যখন ফেসটা যত্ন করি, ফেসের চেহারা কিন্তু পুরো পাল্টে যায়, অথচ হাত পাগুলো ভীষণভাবে রুক্ষ সূক্ষ্ম হয়ে থাকে, সেখানে কিন্তু আমরা প্রপারলি কেয়ার করি না। আর এমন নয় যে আমরা পুরো ফুল স্লিভ সবসময় কাভার করে যাতায়াত করি, ফুল স্লিভ পরছি, তো সেইখানে ওপেন জায়গাগুলো খুব অড দেখতে লাগে। তো এই জায়গাগুলো যত্ন কিন্তু ভীষণ দরকার। হাতের এবং পায়ের যত্ন যেমন আমরা প্রচলিতভাবে বলি যে পেডিকিওর এবং ম্যানিকিওর, আর যেটুকু পোর্শন আমরা করলাম করলাম, আদার্স পোর্শনগুলোতেও তো একটু কেয়ার করা দরকার। সেখানে কীভাবে করব? প্রথমত যে আমি সাজেশন দিই, যখন উইন্টার চলে আসি, উইন্টার বলে না, বারো মাস তিরিশ দিনই কিন্তু সকলে কিন্তু স্নানের সময় অন্তত একটুখানি বডি অয়েল লাগানো যায়, তাহলে স্কিনটা খুব ভালো থাকে। হয়তো ঘাম হয় বলে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে ওয়েদারে একটা সোয়েটিংয়ের ব্যাপার থাকে, তো তখন আমরা কিন্তু এগুলোকে অ্যাভয়েড করি। বাট অ্যাভয়েড না করে যদি স্নানের সময় আমরা বডিটাকে ক্লিন করার পরে তারপরে একটু যদি অয়েল লাগিয়ে আবার উপরে জল ঢেলে আলতো করে মুছে নিই, তাহলে আমাদের ময়েশ্চারটা রিটেন করে আর অনেক কিন্তু স্কিনটা হেলদি লাগে। তো সেই জন্য আমাদের স্কিনের ব্রাইটনিংটা, আমি আমি আজকে যে প্রসঙ্গ নিয়ে কথা বলছি সেটা হচ্ছে যে আমাদের স্কিনটাকে ব্রাইটনিং করা দরকার। স্কিন ব্রাইটনিং বা লাইটনিং আমরা করতে গেলে পরে আমাদের কি প্রথমে দরকার? প্রথমে যে ডেড স্কিনগুলো আমাদের জমে থাকে বডিতে সেগুলোকে এক্সফলিয়েশন করতে হয়। সেই কারণে আমাদের আগে এক্সফলিয়েশন, তারপরে আমাদের সেটাকে নিউট্রিশন। প্রথমে এক্সফলিয়েট যখন করব তখনই আমাদের পোর্সগুলো খুলে যাবে, স্কিন তখন কিছু চাইবে, সেই সময় তাকে নিউট্রেট করতে হয়। কীভাবে করবো আমরা? তখন ময়শ্চারাইজিং লোশন বা বডি লোশন দিয়ে আমরা সেটাকে নর্মালাইজ করি এবং হাইড্রেট করি, এবং তার সঙ্গে যদি একটুখানি অয়েল লাগানো যায়, যদি রাত মানে মাসাজ, অয়েল মাসাজের কথা বলছি, বডি মাসাজ, বডি মাসাজটা করলে পরে কিন্তু ভীষণ ভালো উপকার পাওয়া যায়। কারণ স্কিনের আমাদের কিন্তু একটা সার্কুলেশনের দরকার পড়ে, ব্লাড সার্কুলেশন যদি প্রপারলি হয় অটোমেটিক্যালি স্কিন গ্লো করবেই করবে। তো সেই গ্লো আমরা যদি ফ্লো করাতে চাই, আমরা অক্সিজেন বা ব্লাডটাকে ফ্লো করাতে চাই, তাহলে আমাদের মাসাজের প্রয়োজন আছে। কারণ আমরা সবসময় যে মুভমেন্ট করছি তা নয়, বা প্রতিটি পার্টস যে আমাদের মুভমেন্ট হচ্ছে সেটা নয়। অনেক সময় আমাদের অনেক সময় কিছু কিছু জায়গা কিন্তু অনেকদিন হয়তো মুভমেন্ট হলো না, সেখানে কিন্তু ব্লাড সার্কুলেশন প্রপারলি হয় না যতটা দরকার বা যেভাবে দরকার। সেই জন্য বডি ম্যাসাজ করলে বডি থেকে টক্সিন যেমন রিলিজ হয়, তেমনি আমাদের ব্লাড সার্কুলেশনটা খুব ভালোভাবে হয়, হতে সাহায্য করে এবং অক্সিজেনও খুব ভালোভাবে বডিতে পৌঁছয়। তো এখানে নিয়মিত রূপচর্চা করতে গেলে যেটা আমি যে প্রসঙ্গে আসছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কি বলতে চাইছি। যেটা প্রসঙ্গে আসছি, আমাদের স্কিনে ব্রাইটনিং এবং লাইটনিং দুটো হওয়ার জন্য যেটা বললাম এক্সফলিয়েশন, সঙ্গে আমাদের একটা মাসাজ, সঙ্গে আমাদের কিন্তু অবশ্যই প্রত্যেকে করা উচিত অন্তত একটা প্যাক লাগানো, যেটাকে আমরা উপটান বলি। উপটান কথার অর্থ হচ্ছে যে বডিতে আমাদের একটা সব মাল্টিপারপাস কাজ করবে, সেই ধরনের একটা প্যাক তৈরি করে আমরা লাগাবো। সেই প্যাকটা আমরা কীভাবে লাগাবো, একটা ছোট্ট প্যাকের কথা আমি বলেই দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু আপনাদের খুব হেল্প করবে, because এটা বডি উপটানটা আমাদের দরকার পড়ে, কারণ স্কিনটা একটা রিজুভিনেট করতে হয়। স্কিন টাইটনিং, স্কিনকে একটা রিজুভিনেট যদি আমরা না করাই তাহলে কিন্তু স্কিনের যে ময়েশ্চার বা গ্লোটা লং লাস্টিং হয় না। সেই জন্য স্কিনকে রিজুভিনেট করতে গেলে পরে আমাদের মাস্কের প্রয়োজন আছে। তো মাস্কটা কীভাবে তৈরি করবেন, একটা কাচের পাত্রের ভেতরে আপনি যতটা পারবেন সিজনাল ফ্রুটস যেগুলো আছে, যেমন ধরুন মৌসুম এই উইন্টারে যেগুলো পাওয়া যায়, বিশেষ করে ব্ল্যাক মানে কালো রঙের আঙুর যে পাওয়া যায় সেই আঙুর, অথবা আপনার মুসুম্বি জুস, তার সঙ্গে খুব ভালো করে পাকা পেঁপে, পাকা পেঁপে খুব ভালো স্কিনের জন্য, পাকা পেঁপে খানিকটা, আর এই ফ্রুটসগুলোকে খুব একসঙ্গে করে নিয়ে গ্রেট করে করুন বা কেটে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবেন। তার সঙ্গে বেসন নেবেন টেবিল স্পুনের দু স্পুনের মতো, আর তার সঙ্গে চন্দন পাউডারও দু স্পুন নেবেন, আর তার সঙ্গে অবশ্যই দুধ দিয়ে এটাকে ভালো করে পেস্টটাকে তৈরি করতে হবে। এই ফ্রুটসগুলো এবং এই দুধ এবং বেসন, এই কটা জিনিস যদি একসঙ্গে করে খুব ভালো করে মিক্স করে পুরো বডিতে লাগিয়ে একটু মাসাজ করা যায় তাহলে এক্সেলেন্ট রেজাল্ট আসে। যেমন এক্সফলিয়েশন, পাকা পেঁপে কী করে আমাদের মেলানিনটাকে সরাতে সাহায্য করে, যে কোনো ট্যানকে রিলিভ করতে সাহায্য করে, এবং তার সঙ্গে সঙ্গে করে হচ্ছে ময়শ্চারাইজিং। তো পাকা পেঁপে তো আমাদের এখন অ্যাভেলেবেল ভীষণ, তো পাকা পেঁপেটাকে আপনারা একটু ভালো করে পেস্ট করে নিয়ে মিক্সিতে ফ্রুটসগুলোকে সঙ্গে চন্দন পাউডার নিয়ে বেসন নিয়ে এটাকে দিয়ে একটা প্যাক তৈরি করে লাগিয়ে অন্তত সপ্তাহে একদিন করে এই উপটানটাকে ব্যবহার করবেন, বিশেষ করে উইন্টারে ডেফিনেটলি করা উচিত প্রত্যেকের। এই উপটানটা কিন্তু আপনাদের অনেক হেল্প করবে। আমাদের অনেক সময় হয় বডিতে কিছু কিছু জায়গাতে এত বেশি ডেড স্কিন জমে যায় যেগুলো আমরা ভালো করে এক্সফলিয়েট করিও না, হয়তো বডি সাবান বডি শ্যাম্পু দিয়ে ক্লিন করছি, বাট জায়গায় জায়গায় যে ডেড স্কিনগুলো জমে যাচ্ছে, যেখানে গিয়ে একটা পিগমেন্টেশন সৃষ্টি হচ্ছে, মেলানিন ডিপোজিট হচ্ছে, সেই জায়গাগুলোকে কিওর করা কিন্তু খুব মানে প্রবলেম হয়ে যায়, সহজে হতে চায় না। তখন আমাদের কি করতে হবে, খুব ভালো করে ওটাকে লাগিয়ে রেখে অন্তত পাঁচ ছ মিনিট পর থেকে আপনি একটু হালকা হাতে সার্কুলার মোশনে মাসাজ করে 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 সেটাকে ক্লিন করতে হবে। এটা যদি আপনারা করতে পারেন তাহলে দেখবেন আপনার কয়েকদিনের মধ্যে আপনার স্কিন কিন্তু প্রচণ্ড ব্রাইটনিং এবং লাইটনিং দুটো এফেক্টই দিচ্ছে। আর যেটা বললাম, স্নানের সময় কিন্তু অয়েল লাগাতে ভুলবেন না, প্রতিদিন লাগান, দেখুন আপনার মানে আপনার বডির চেহারাই চেঞ্জ হয়ে যাবে।
বডি অয়েল নিজেরা তৈরি করে লাগাতে পারেন। আপনারা যদি মনে করেন যে হয়তো হান্ড্রেড এম এল অয়েল আপনারা ইউজ বানাবেন, তাতে কি হবে, অলিভ অয়েল আর তার সঙ্গে হচ্ছে almond oil, olive oil almond oil নিচ্ছেন সমান সমান পরিমাণে, ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট নিচ্ছেন, খুব ভালো করে শেক করে মিশিয়ে নিলেন। এবার তার মধ্যে অরেঞ্জ অরেঞ্জ অয়েল হচ্ছে ফেয়ারনেস ফ্যামিলি অয়েল, যেটা আপনার স্কিনকে লাইটনিং এবং ব্রাইটনিং করতে সাহায্য করবে। তো এটা অরেঞ্জ অয়েলটা আপনারা মোটামুটি যদি একশো এমএল এর মতো দুটো অয়েল মিক্স করে তৈরি করেন, আমন্ড এবং অলিভ, তার সঙ্গে আপনাকে অন্তত five M L five M L করে টেন এম এল এর মতো, টোয়েন্টি এম এল দিলেই ভালো হয়, পরিমাণটা ঠিকঠাক হয়। আর টেন টেন টোয়েন্টি দেবেন। অরেঞ্জ অয়েল আপনি টেন অয়েল টেন ড্রপ দিচ্ছেন, আর তার সঙ্গে আর তার সঙ্গে আপনি ওটা একটু ফেয়ারনেসের মধ্যে আর একটা হচ্ছে করতে পারেন স্যান্ডেলউড অয়েল, সেটা আপনি টেন এম এল দিচ্ছেন। তো দুটো ফাইভ এম ফাইভ এম করে টেন এম এল আপনারা ওই অয়েলটা লাগাচ্ছেন। এক হচ্ছে স্যান্ডেলউড অয়েল আর একটা হচ্ছে অরেঞ্জ অয়েল। আর যদি স্যান্ডেলউড অয়েল না থাকে, শুধু অরেঞ্জ অয়েল দিলেও হবে, সেটা কিন্তু অন্তত টোয়েন্টি ড্রপসের মতো মেশাবেন ওর সঙ্গে, মিশিয়ে সেই অয়েলটাকে রেখে দেবেন। রেগুলার বেসিসে আপনি ওটাকে লাগাতে শুরু করুন, ওটা দিয়ে বডি ম্যাসাজও করাতে পারেন আফটার উপটান, তাতেও কাজ হবে ভীষণ ভালো। আর দেখুন স্কিন আপনার কিন্তু প্রচণ্ড পরিমাণে চেঞ্জ আসবে। অনেকে বুঝতে পারে না, স্কিনে একটা রুক্ষ একটা খড়ি ফোটার মতো হয়ে যায়, একটা ড্রাইনেস, ইচিনেস এগুলো এসে যায়, বার্নিং হয়, অনেক সময় জ্বালা করে, ব্লাড বেরিয়ে যায়, অনেক সময় হয় ড্রাই এক্সিমাও তৈরি হয়ে যায়। তো যাদের এই ধরনের সমস্যা আছে তারা আর লেট করবেন না, ইমিডিয়েট অয়েলটাকে বানিয়ে লাগাতে শুরু করুন। আর তার সঙ্গে যদি মনে হয় কোকোনাট অয়েল মিক্স করতে পারেন, কোকোনাট জানি আমরা কোকোনাট অয়েল সব থেকে ভালো ময়শ্চারাইজিং এফেক্ট দেয়। তা যাদের ক্ষমতা সেরকম নেই, হয়তো আপনারা মনে করছেন যে এত বেশি অয়েল টয়েল কী করে কিনবো, সম্ভব না, কোকোনাট অয়েলের সঙ্গে আপনি অরেঞ্জ অয়েল মিশিয়ে নিন, তাতেও স্কিন কিন্তু আপনার কিন্তু লাইটনিং এবং ব্রাইটনিং অবশ্যই হবে। তা এই ভিডিওতে যেগুলো আমি বললাম এগুলো কিন্তু বেসিক্যালি হচ্ছে স্কিনকে ব্রাইট করার জন্য বা হোয়াইটনিং হোয়াইটনিং এফেক্টটা আনবার জন্য বলা হয়েছে। ফুল বডি একটা প্রপার কেয়ার। আমরা প্রথমেই আমি যেটা বললাম যে ফেসকে আমরা প্রচুর কেয়ার করি, ফেসে আমরা স্ক্রাবিং করছি, ময়শ্চারাইজিং করছি, নাইট ক্রিম লাগাচ্ছি, ডে কেয়ার করছি, সানস্ক্রিন লাগাচ্ছি, আর ফুল বডি কেয়ার কিন্তু আমরা করি না। সেই জায়গাগুলো করা ভীষণ প্রয়োজন। আর মাসাজ, বডি মাসাজ কিন্তু কখনোই একা করা যায় না, কেউ করলে ভালো হয়। তবে নিজস্ব এক্সপেরিয়েন্স অনুযায়ী যেটুকু আপনার পসিবল সেইটুকু আপনি অয়েল দিয়ে অন্তত একটু রাব করে বসিয়ে দিন, তাতেও কিন্তু কাজ হবে। তো বডি মাসাজ, উপটান, বডি অয়েল এগুলো কিন্তু আমাদের নিত্যসঙ্গী থাকবে উইন্টারে। উইন্টার এসে যাচ্ছে, আর বেশি দেরি নেই। তো উইন্টারে কিন্তু যারা উইন্টার মানে শীতের জায়গায় রয়েছেন তাদের পক্ষে কিন্তু এই ভিডিওটি খুব কাজে লাগবে, কারণ তারা নিশ্চয়ই সাফার করছেন যে এই ধরনের একটা মানে প্রবলেম স্কিনের। তো প্রবলেম স্কিন থেকে যদি আপনারা বাঁচতে চান তাহলে অবশ্যই আপনাকে কিন্তু এগুলো ফলো করতে হবে। তার সঙ্গে বডিকে ডিহাইড্রেট যেন না হয় তার দিকে খেয়াল রাখতে হবে। বডিকে যত আমরা হাইড্রেট করব তত আমাদের এই সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে বাই বাই করবে। আর যদি আমরা বডিকে হাইড্রেট না করি তো লং টাইম এটা কিন্তু থাকবে না। সেই জন্য আপনাকে হয়তো ডাবের জল, মৌসুমি রস, তারপর যে কোনো ফ্রুটস যেগুলো আমাদের আছে সেই ফ্রুটসগুলো যার মধ্যে রস প্রচুর পরিমাণে থাকে সেই ধরনের ফ্রুটস খেলে পরে কিন্তু খুব ভালো হাইড্রেশন আসে। ইভেন শসা যদি আমরা খাই, শসা রেগুলার শসা অন্তত দুটো তিনটে করে খেতে পারি, তাহলেও আমাদের বডি কিন্তু অনেকটা হাইড্রেট হয়। তো এই এইগুলো কিন্তু খাওয়া দাওয়াটা কিন্তু ভীষণ একটা মেজর পার্ট ডিপেন্ড করে আমাদের স্কিন ব্রাইটনিং এবং লাইটনিংয়ের জন্য। তো সেটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। স্কিন যদি আমাদের ডিহাইড্রেট হয়ে যায়, যতই ওপর থেকে আমরা তেল মাখি বা ক্রিম মাখি বা উপটান করি, সেটা কিন্তু বেশি দিন স্টে করবে না। যখনই আপনি একটু ইরেগুলার হবেন সঙ্গে সঙ্গে দেখবেন আবার প্রবলেম অ্যারাইজ করছে, সেই স্কিন ফেটে যাওয়া, স্কিন ইচিনেস, স্কিনের ড্রাই ড্রাইনেস আপনার কিন্তু এসে যাবে। সেই কারণেই বলা, ভিডিওতে যেগুলো আমি বললাম সেগুলো কিন্তু আপনারা ইউজ করবেন। যাদের এই ধরনের সমস্যা আছে তারা এই জিনিসগুলো যেখানে যেটা মনে হচ্ছে বেছে নিয়ে আপনারা কিন্তু আজ থেকে শুরু করুন, তাতে দেখবেন উপকার পাবেন। এবং নেক্সট ভিডিওতে আমি কিন্তু সেই ফিডব্যাকটা নিশ্চয়ই পাবো। যখন আমি ভিডিও করবো কমেন্টসে আমি দেখতে পাবো যে আপনারা বলছেন যে ম্যাম উপকার পেয়েছি। আর শীত আসার আগে কিন্তু প্রিকশন নেওয়া বেটার। বলে সবসময় যে প্রিকশন সবসময় বেটার দেন কিওর। তো আগে আমরা আগে প্রিকশন নেবো, তবে আমরা সেই রেজাল্টটাকে গেইন করব। তো <clears throat> আশা করি সকলে ভিডিওটি ভালো লেগে, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর খুব ভালো করে দেখে তারপরে আপনারা ইউজ করুন। প্লিজ না দেখে কিন্তু না বুঝে কখনো কোনো জিনিস ইউজ করবেন না, তাতে ব্যাড এফেক্ট আসে এবং রং রেজাল্ট আসবে। Thank you so much. খুব ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো শেষ করছি। নমস্কার।